আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। মাওলাইয়া সাল্লি ওসাল্লিম দায়মান আবাদ আলা হাবিবিল করিম। সম্মানিত দর্শক ও শ্রোতা, যে যেখানে বসে মেট্রোসেম সিমেন্ট প্রেজেন্স আলোকিত পথ অনুষ্ঠান দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। Powered by Z S R M co sponsor হিসেবে রয়েছে তৌসিন র্যানকো রেফ্রিজারেটর ও টু ইন ওয়ান শাহজাদি মেহেদি। দর্শক, প্রতিদিন একটি বিষয় নিয়ে আলোচনা করি, আজও তার ব্যত্যয় ঘটেনি। আজ আলোচনা বিষয় নির্ধারণ করেছি ইসলামে নারীর অধিকার। এই বিষয়ে আলোচনা করতে দুজন বিজ্ঞ ইসলামিক স্কলার আমাদের স্টুডিওতে হাজির হয়েছে। চলুন অনুষ্ঠানের শুরুতে দুজনের সাথে পরিচিত হই। আমার ডানে যিনি রয়েছেন প্রখ্যাত আলেমদ্বীন ডক্টর মুফতি মোহাম্মদ মোর্শেদ আলম সালি, প্রধান মুহাদ্দিস, দুর্বাটি এম ইউ কামিল মাদ্রাসা, ঢাকা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। মোহতারাম কেমন আছে?
আলহামদুলিল্লাহ, পাক অনেক ভালো রেখেছেন। আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তারপর যিনি রয়েছেন প্রখ্যাত আলেমদ্বীন হাফিজ মাওলানা মোহাম্মদ বাইজিদ সালি খতিব, খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ জামে মসজিদ, জুরাইন, ঢাকা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। মোহতারাম কেমন আছে?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রহমত ভালো আছি। আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। যে আজ আলোচনা বিষয় নির্ধারণ করেছি ইসলামে নারীর অধিকার। এই ইসলামে যে নারীর কি অধিকার আছে এই সম্পর্কে আমাদের দর্শকদের উদ্দেশ্যে আপনি বলবেন।
ধন্যবাদ সুযোগ্য উপস্থাপক, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় আপনি আমাদের সামনে উপস্থাপন করেছেন। আমি শুরুতেই বলবো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কুরআনুল কারীমে ইরশাদ করেন, হুন্না লিবাসুন লাকুম ওয়া আনতুম লিবাসুন লাহুন্না। পোশাক যেমন আমাদের লজ্জাস্থান, শরীরের প্রত্যেকটি অর্গানকে সুন্দরভাবে হেফাজত করে রেখে, নারী হচ্ছে একটা ভূষণ, সৌন্দর্যতার একটা মূর্ত প্রতীক। সেভাবে একজন নারী একজন পুরুষকে, অর্থাৎ একজন স্ত্রী একজন স্বামীকে সেভাবে পোশাকের মতন ধরে রাখে। আবার একজন স্বামীও স্ত্রীকে পোশাকের মতন ধরে রাখার বিষয়ে রব্বুল আলামিন বলছেন যে পোশাকের মতন তোমার নারী যেমন তোমার পোশাক এবং তুমিও তোমার স্ত্রীর সেভাবে পোশাক। এটা পরনারীর বিষয়ে বলেন নাই, স্ত্রীর ক্ষেত্রেই রব্বুল আলামিন বলছেন। দেখুন, কোরআনে যেভাবে চমৎকারভাবে নারীদেরকে গুরুত্ব করেছেন, আপনি এক এক করে যদি দেখুন, হিন্দু ধর্মে তাদের মহাভারত, বেদ, এই বিষয়ের বইয়ের ভিতরে, ধর্মগ্রন্থের ভিতরে তারা বলছেন একটা নারী হচ্ছে বিষের চেয়ে, বিষধর সাপের চেয়ে আরও ধ্বংসাত্মক। নারীর ছোবলে যে পড়েছে তার জীবন সব শেষ, এভাবে তারা মন্তব্য করেছেন। আসুন খ্রিস্ট ধর্মেতে যান, তারা বলছেন নারী হচ্ছে একটা নরক, জাহান্নাম যেমন জ্বালিয়ে পুড়িয়ে দেয় একটা নারী, সেভাবে তাদের বিভিন্ন অঙ্গভঙ্গির মাধ্যমে একটা পুরুষকে জ্বালিয়ে দিতে পারে।
দেখেন, গ্রিক ধর্মে যদি আমরা যাই, গ্রিক ধর্মে তারা বলছেন নারীর চেয়ে জঘন্য পৃথিবীতে কোনো সৃষ্টিজীবী নেই। অর্থাৎ যতগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাখলুকাত সৃষ্টি করেছেন, নারী হচ্ছে সবচেয়ে নিকৃষ্ট। এবং বৌদ্ধ ধর্মে যদি যান, তাদের কমেন্ট শুনলে আপনি অবাক হয়ে যাবেন যে নারীদের ভিতরে যারা সতী সাধবী আর পুরুষের ভিতরে সবচেয়ে যে খারাপ, সে ওই পুরুষ ওই সতী সাধবী নারীর চেয়ে আরও নাকি উত্তম। এভাবে তারা বিভিন্ন ধরনের কথা বলছেন বিভিন্ন ধর্মে। কিন্তু কোরআনুল কারিমে নারীদেরকে কত চমৎকার মূল্যায়ন করেছেন। হুন্না লিবাসুন লাকুম আনতুম লিবাসুন লাহুন্না, এভাবে বলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইজ্জত বাড়িয়ে দিয়েছেন। দেখুন, আপনি একসময় আইয়ামে জাহিলিয়াতের দিকে আপনি আমরা যদি ফিরে যাই, আমাদের পয়গম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগমনের পাঁচশো থেকে সাড়ে পাঁচশো বছর ইফরাত ইফরাত তাফরিতের যে একটা লীলা খেলা ছিল ঈসা আলাইহিস সালামের থেকে আমাদের প্রিয় নবীর জন্ম পূর্ব পর্যন্ত, এবং বিশেষ করে আমাদের নবীও যখন আসলেন এই ধরাধমে, শুরুর অবস্থাটা এমন ছিল, কন্যা সন্তান যখনই জন্মগ্রহণ করত সাথে সাথে জীবন্ত কবর দিত, এবং যদি কন্যা সন্তানের খবর দেওয়া হতো যে তোমার কন্যা সন্তান জন্মগ্রহণ করেছে, তাদের অবস্থাটা কেমন, সেটা আল্লাহ তাআলা বলছেন কোরআনুল কারীম, ওয়াইজা বুশিরা আহাদুম বিল উনসা যাল্লা ওয়াজহু মুসওয়াদ্দা ওয়া হুয়া কাযীম। যখনই কন্যা সন্তানের সুসংবাদের কথা আল্লাহ তাআলা বলছেন, সুসংবাদ দেওয়া হলেই তাদের চেহারাটা কদাকার হয়ে যেত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখুন, কন্যা সন্তানের মর্যাদা দিতে গিয়ে তিনি বলতে বলতে একদিন বললেন সাহাবায়ে কেরামদেরকে, যার তিনটি কন্যা সন্তান আছে তাদেরকে আদব শিক্ষা দিল এবং তাদেরকে সঠিক পাত্রস্থ করলো, তাদের উপর পিতামাতার প্রতি জান্নাত ওয়াজিব হয়ে যায়। একজন সাহাবী দাঁড়িয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার তো দুটি মেয়ে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান আলা বিনতা ওয়াজাবা লাহুল জান্নাহ, যে যদি দুটি কন্যা সন্তান যদি তাদেরকে আদব শিষ্টাচারিতা শিক্ষা দিয়ে তাদেরকে দ্বীনের উপরে রাখা যায়, তাহলে সেই পিতামাতার উপরও জান্নাত ওয়াজিব হয়ে যাবে।
জি, আপনি চমৎকার চমৎকার আলোচনা করছেন, ইনশাআল্লাহ আবারও ফিরবো আপনার কাছে।
এভাবে ইসলাম মূল্যায়ন করেছে নারীদেরকে ইনশাআল্লাহ।
মোহতারাম শেখের কাছে জানতে চাই, ইসলামের যে নারীর অধিকার, এই অধিকার বলতে কি কি বোঝায়?
ধন্যবাদ বিজ্ঞ উপস্থাপক মুফতি মাওলানা শফিউল আলম, চমৎকার একটি বিষয় আপনি এনেছেন। আমাদের মোহতারাম আলোচক চমৎকার আলোচনা করেছেন, আলোচনার তো অনেকগুলি উনি বলে ফেলেছেন। ইসলাম তো মূলত নারীকে অধিকার ইসলামই দিয়েছে, কারণ ইসলাম আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বলেছেন ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম, Islam is the complete code of life, মনোনীত ধর্ম, পছন্দনীয় ধর্ম। কোরআনুল কারীমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন আর রিজালু কাওয়ামুনা আলান নিসাই বিমা ফাদ্দালাল্লাহু বা'দাহুম আলা বা'দ। নারীদের যেই অধিকার দিয়েছে, নারীদের তো যতটুকু অধিকার দেওয়ার সেটা দিয়েছে, এবং আল্লাহ নিজে কোরআনে বলেছেন নারীদের উপর আল্লাহ পুরুষদেরকে কর্তৃত্ব দিয়েছেন, শ্রেষ্ঠত্ব আল্লাহ দিয়েছেন। এই শ্রেষ্ঠত্ব আপনাকে আমাকে মেনে নিতে হবে। যত ধর্ম, যত মতবাদ, পৃথিবীর বিভিন্ন দেশে যারা নারীদেরকে নিয়ে কাজ করে, নারীদের সমান অধিকার, সমান অধিকার তো ইসলাম আপনাকে দেয় নাই, কোরআন দেয় নাই, যতটুকু দিয়েছে অতটুকুই কিন্তু আপনাকে আমাকে নিতে হবে।
জি, আপনার সাথে অ্যাড করছে, নারী কিন্তু সমান অধিকার পায়। যেমন দেখেন একটা বিষয় যে বাড়ি তার বাপের বাড়ি যে অংশ পায়, আবার স্বামীর থেকে অংশ পায়।
তাহলে দুই দিক থেকে তিনি পাচ্ছেন, কিন্তু পুরুষ শুধুমাত্র বাপ থেকে পায়, তাহলে সমান হয়ে গেল। মানে আমরা এই বিষয়গুলো খেয়াল করি না। অনেকে যারা নারীবাদী বিভিন্নভাবে বুলি আওড়াচ্ছে যে নারীদেরকে কম দেওয়া হচ্ছে, it's not correct. তো এই বিষয়গুলো আমরা খেয়াল করতে হবে।
হ্যাঁ, কম দেওয়া হচ্ছে না। আল্লাহ কোরআন কোরআনুল কারীমে কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চমৎকার করে বলেছেন, মানে আমিলা সালিহাম মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন, কেউ যদি নেক আমল করে, সে নারী হোক কিংবা পুরুষ হোক, ফালা নুহিয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা, আল্লাহ তাকে পবিত্র জীবন দান করবেন। রমজান মাস মহতারাম, আপনি জানেন যে আমরা রোজা রাখলে, দিনের বেলায় সিয়াম সাধনা করলে পুরুষকে আল্লাহ যে সওয়াব দিবেন, নারীকে কিন্তু আল্লাহ সেই সওয়াবই দিবেন। পুরুষ মসজিদে গিয়ে বিশ রাকাত তারাবির নামাজ আদায় করে যেই সওয়াব পাবে, আমান কামা রমাদানা ঈমানাও ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবি, পুরুষ কষ্ট করে মসজিদে গিয়ে বিশ রাকাত তারাবি নামাজ আদায় করে যেই সওয়াব পাবে, জীবনের গুনাহগুলো আল্লাহ মাফ করে দিবেন। ঠিক নারী ঘরের কোণে পর্দা সহকারে সে যখন সালাত আদায় করবে, বিশ রাকাত তারাবি আদায় করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে কিন্তু সমান অধিকার দিবেন। এই জন্য জান্নাত যে আল্লাহ দিবেন রোজাদারদের জন্য স্পেশাল রাইয়ান দরজা আল্লাহ তৈরি করে রেখেছেন। নারীকে যেমন ওই রাইয়ান দরজা দিয়ে আল্লাহ জান্নাতে প্রবেশ করাবেন, যারা আল্লাহর জন্য ইমানের সাথে ইহতিসাবের সাথে রমজানে সিয়াম সাধনা করেছে, পুরুষ যেমন জান্নাতে যাবে রাইয়ান দরজা দিয়ে, নারীও কিন্তু সেভাবে রাইয়ান দরজা দিয়ে আল্লাহর জান্নাতে চলে যাবে।
জি, চমৎকার আলোচনা করছেন, ইনশাআল্লাহ আবারও ফিরবো আপনার কাছে। সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন মেট্রোসেম সিমেন্ট প্রেজেন্স আলোকিত পথ, powered by Z S R M, co sponsor হিসেবে রয়েছে তৌসিন রেনকন রেফ্রিজারেটর ও টু ইন ওয়ান শাহজাদি মেহেদি। নিচ্ছি ছোট্ট একটি বিরতি, আমাদের সাথেই থাকুন। ফিরে এলাম বিরতির পর, আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আপনারা দেখছিলেন মেট্রোসেম সিমেন্ট প্রেজেন্স আলোকিত পথ, powered by Z S R M, co sponsor হিসেবে রয়েছে তৌসিন রেনকন রেফ্রিজারেটর ও টু ইন ওয়ান শাহজাদি মেহেদি। ফিরছে আলোচনায়। জি মোহতারাম, আপনার কাছে জানতে চাই যে আমরা জীবন্ত আইয়ামি জাহিলিয়াতের মধ্যে জীবন্ত প্রথিত করা হতো, যেটা আল্লাহ পাক কোরআনুল হাকিম ফাইজাল মাউদাতু সুইলাত বিআই সুইলাত যামবিন কুতিলাত, যে এই যে একটা মানে মানুষ জীবন্ত প্রথিত করা কত জঘন্য কাজ।
ওয়াইদাল মাউদাতু সুইলাত বিআইয়ি যামবিন কুতিলাত। জি
তাহলে নারীর অধিকার ইসলাম এবং কোরআন হাদিস স্পষ্ট করে দিয়েছেন, এই সম্পর্কে আরও কিছু বলবেন?
জি ধন্যবাদ সুযোগ উপস্থাপক। দেখুন, আমরা যখন বিবাহ করি, পৃথিবীতে যতগুলো ধর্ম নিয়ে আমরা অ্যানালাইসিস করেছি, নারীদের মহারানার বিষয়ে কখনো স্পষ্ট ছিল না। মহারানার ক্ষেত্রে ইসলাম কত চমৎকার বলছেন, ওয়াতুন নেসা সুদকাতিহিন্না নেহলা। নেহলা শব্দের ব্যাখ্যায় যে দেখুন, এখানে আল্লামা আলুসি রহমতুল্লাহ আলাইহি রুহুল মানিতে বলেন যে তুমি আনন্দ চিত্তে নয়, বরং এটি নারীর অধিকার, এটি তার জামানত, এটি তোমাকে দিতেই হবে। এমন নয় কিছু কাপুরুষ রয়েছে বিবাহের বাসর রাতে স্ত্রীর কাছে মাপ চায় যে আমি মহারানা তোমাকে দিতে পারবো না। আমি বলবো এরা সত্যি কাপুরুষ। কোনো সুপুরুষ বা সত্যিকার পুরুষ কোনোদিন স্ত্রীর কাছে মাপ চাইতে পারে না। হ্যাঁ, এখানে মানে যদি দুজনের পক্ষে যে এখন তোমাকে এতটুকু দিলাম বাকি অংশ আমি তোমাকে দিব, এভাবে যদি হয় সেটা ইসলাম কারেক্ট বলেছে। এছাড়া যদি মাপ চাওয়া হয় এটা কিন্তু কোনো পুরুষদের পুরুষত্বের পরিচয় নয়। এজন্য ইসলামই কিন্তু মোহরানার বিষয়টা নির্ধারণ করেছে। কিন্তু আবার এই মোহরানা এমন হয় না যে আমার ইনকাম সোর্স আছে মাসে পঞ্চাশ হাজার টাকা, আর দেখা যায় আমি হিসাব করলে পাঁচ বছরে আমার কতটুকু টাকা আমার আর্ন হয় বা আমি জমাতে পারি, দেখা যায় পঁচিশ লক্ষ টাকা, দশ লক্ষ টাকা এভাবে মোহরানা করা হয়। এটি কিন্তু ঠিক নয়, এই জন্য সেটারও ব্যালেন্স রাখতে হবে। এরপরে দেখুন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নারীদের সম্মান করার ক্ষেত্রে প্রত্যেক সাহাবায়ে কেরামকে এত তাগিদ দিতেন। একদিন এই আলোচনা করতে করতে উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা, নবী পাকের স্ত্রী, তিনি একদিন এই কথাগুলো শুনতে শুনতে বলেন, ইয়া রাসূলুল্লাহ, নারীদের এত মর্যাদা, কিন্তু কই আমরা তো যুদ্ধের ময়দানে যেতে পারছি না, আমরা তো অনেক ঠগে গেলাম। তখন রাসূল ইসলাম বললেন, এই উম্মে সালামা, তোমরা যে আমাদের খাবার দাবার প্রস্তুত করো, যুদ্ধের ময়দানের আমাদেরকে উৎসাহ যোগাও, যুদ্ধের ময়দানে যারা সাহাবায়ে কেরামরা যুদ্ধ করে যে সওয়াব পাচ্ছেন, তোমরা যে আমাদের সহযোগিতা করো, রব্বুল আলামিন সমপরিমাণ সওয়াব দান করবেন।
সুবহানাল্লাহ,
এবং আপনি সূরার ভিতরে দেখেন সূরাতুন নেসা, নারীদের নামে সূরা আছে, এখানে সূরাতুর রেজাল কিন্তু নাই। হ্যাঁ, এখন আপনি বলতে পারেন যে নারীরা তো নবী হয় না, কেন? নবীদের মা তো হয়েছেন, প্রত্যেক নবীকে গর্ভে নিয়েছেন একজন নারী। প্রত্যেকটি ক্ষেত্রে আপনি যদি এইভাবে চিন্তা করেন, প্রত্যেক ক্ষেত্রে নারীর অধিকার কিন্তু রয়েছে। হ্যাঁ, তবে সংসার সুখী হয় রমণীর গুণে একটি কথা আমরা বলি, কিন্তু এরপরের অংশটা অনেক সময় আমরা স্বামীরা বলি না, গুণবান পতি যদি থাকে তার শোনে। এজন্য গুণবান স্বামী এবং গুণবান একজন যদি স্ত্রী যদি হয়, তাহলে ওই সংসারটা সুন্দর হবে। এবং আমাদের এই রমজানে দেখুন নারীদের অধিকার কেন দেয়নি, অবশ্যই নারীদেরকে অধিকার দিয়েছে। এতেকাফের ক্ষেত্রে দেখুন, এতেকাফ পুরুষরা মসজিদে থাকবেন, কত কষ্ট, সেখানে পরিবেশটা একটু ভিন্ন রকম, আর মা বোনরা ঘরে কত আরামে, যাদের ভালো স্বাবলম্বী আছে তারা এসি রুমে থাকবে, নিরালা একটা জায়গায় থাকবে, সেখানে তাদের স্বাভাবিক জীবনে থেকে যেই সমপরিমাণ সওয়াব একজন পুরুষ মসজিদে থেকে কষ্ট করে যেই সওয়াব একজন নারীকে রব্বুল আলামিন সমপরিমাণ সওয়াব দান করেন। এবং দেখুন একটি সন্তান যখন জন্মগ্রহণ করে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন কবিরা গুনাহ ব্যতীত সমস্ত সগীরা গুনাহ রব্বুল আলামিন একটা সন্তান প্রসবের মাধ্যমে রব্বুল আলামিন মাফ করে দেন। এবং নারীদেরকে জান্নাতের ক্ষেত্রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত চমৎকার করে বলছেন যে আল মারাতু ইজা সাল্লাত খামসা ওয়া সামাত শাহরা ওয়া হাসানাত ফারজা ওয়া তাআত বাআলাহা ফালতাদখুল মিন আইয়ি আবওয়াবিল জান্নাহ শাআত।
সুবহানাল্লাহ,
মুসলিম শরীফের হাদিসে এসেছে নারীদেরকে চারটি কাজ করলেই জান্নাতের জিম্মা রব্বুল আলামিন নিয়েছেন, জান্নাতের দরজা খুলে রেখেছেন, যে পাঁচ ওয়াক্ত নামাজ যথাসময়ে পড়া, এই যে রমজান চলছে রমজানের রোজাগুলো সঠিকভাবে আদায় করা, এরপর নিজের সতীত্ব রক্ষা করা, স্বামীর আনুগত্যতা পোষণ করা।
এই চারটি কাজ করলে নারীদেরকে রব্বুল আলামিন জান্নাতের যে কোনো দরজা দিয়ে সে যদি যেতে চায়, অবশ্যই রব্বুল আলামিন জান্নাতের দরজায় তাদেরকে প্রবেশ করাবে। তাহলে নারীদেরকে মর্যাদা কোন দিকে দেয়নি?
সুবহানাল্লাহ,
আপনি মিরাসের কথা বলছেন, স্বামীর বাড়িতেও পাচ্ছে, বাবার বাড়িতেও পাচ্ছে। এবং আপনি প্রত্যেকটি ক্ষেত্রেই দেখবেন, আপনি গাড়িতে যান, একজন লেডিস, একজন মহিলা যদি আসে, আমরা কি করি? সাথে সাথেই আমরা মা বোনদেরকে বসার ব্যবস্থা করে দিই
চমৎকার আলোচনা করছিলেন। ইনশাআল্লাহ আবারও ফিরবো আপনার কাছে।
ইনশাআল্লাহ।
যে মতন আপনার কাছে জানতে চাই যে আমাদের বর্তমান বাংলাদেশের মধ্যে নারীর অধিকার প্রতিষ্ঠার জন্য বিভিন্নভাবে বিভিন্ন নারীবাদীরা কাজ করছে, আসলে এই যে ইসলামের সাথে তাদের কাজের কোনো সম্পর্ক আছে কিনা?
নারীর অধিকার নামে আসলে যেই কাজগুলো হচ্ছে এগুলো তো আসলে ইসলামকে ধ্বংস করার একটা বিদেশি এজেন্ডা নিয়ে তারা কিন্তু কাজ করতেছে। মর্যাদা, সম্মান আল্লাহ সব কিছুই দিয়ে দিয়েছেন। আমরা মহতারাম চমৎকার আলোচনা করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বলেছেন, ওয়ালাহুন্না মিসলুল্লাযী আলাইহিন্না বিল মারুফ ওয়ালির রিজালি আলাইহিন্না দারাজাহ আল্লাহু আজিজুন হাকিম। কোরআনুল কারীম স্বামীর উপর নির্ধারণ করেছে যে স্ত্রীর উপর তোমার কিছু হক আছে, আবার স্ত্রীর কিন্তু হক আছে স্বামীর উপর নিয়ম অনুযায়ী। এজন্য আল্লাহ রসুল বলেছেন ইন্নালি জাউজিকা আলাইকা হাক্কান, স্বামীদেরকে বলছে যে স্ত্রীর উপর তোমার কিন্তু অধিকার আছে। এই যে একজন আরেকজনের সাথে ভালোবাসা, মহব্বত করা, হাদিসে আল্লাহ রসুল বলছে তুমি স্ত্রীকে প্রহার করবে, দিনের বেলা বা রাতে তার সাথে একসাথে ঘুমাবে। আল্লাহ রসুল তো এটা নিরুৎসাহিত করেছেন। ইসলাম এটা শিক্ষা দিয়েছে, একজন স্বামী তার স্ত্রীকে ভালোবাসবে, মহব্বত করবে, তার সাধ্যমতো তার চাহিদা, তার আবদার সে পূরণ করবে, তাকে ভালোবাসবে, তাকে কষ্ট দিবে না, নির্যাতন করবে না। এমনও পুরুষ আমাদের সমাজে আছে যারা ধর্মীয় ভাবাপন্ন, আল্লাহকে ভয় করে, রসুলের মহব্বত যাদের হৃদয়ে আছে, সাহাবায়ে কেরামদের যারা অনুসরণ করে, এরা কিন্তু স্ত্রীকে ভালোবাসে, মহব্বত করে।
জি জি চমৎকার আলোচনা করছিলেন। ইনশাআল্লাহ আবারও ফিরবো ছোট্ট একটি বিরতির পর। সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন মেট্রো সেম সিমেন্ট প্রেজেন্স আলোকিত পথ powered by Z S R M, co sponsor হিসেবে রয়েছে তৌসিন র্যানকন রেফ্রিজারেটর ও টু ইন ওয়ান শাহজাদি মেহেদি। নিচ্ছি ছোট্ট একটি বিরতি, আমাদের সাথেই থাকুন। ফিরে এলাম বিরতির পর, আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আপনারা দেখছিলেন মেট্রোসেম সিমেন্ট প্রেজেন্স আলোকিত পথ powered by Z S R M, co sponsor হিসেবে রয়েছে তৌসিন র্যানকন রেফ্রিজারেটর ও টু ইন ওয়ান শাহজাদি মেহেদি। ফিরছি আলোচনায়, যে মুহূর্তে আপনি আলোচনা করছিলেন।
জি ধন্যবাদ, আপনি সুন্দর বিষয়ে আলোচনা করার জন্য আবার বলেছেন। এখানে আল্লাহ রসুল রহমাতুল্লিল আলামিন নারীদেরকে মর্যাদা দিয়েছেন। আপনার ইহুদি বা খ্রিস্টান ধর্মে নারীকে শয়তানের যন্ত্র বলা হতো, বিষাক্ত বলতা বলা হতো, এগুলো আমরা শুনেছি। কিন্তু আল্লাহর রসুল বলেছে আর দুনিয়া কুল্লুহা মাতা ও খায়রুল মাতা দুনিয়ার মারাআতু সলেহা, নেককার নারীকে সম্পদ বলা হয়েছে। শুধু সম্পদ না, পৃথিবীর মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ সম্পদ হলো নেককার নারী। তার মানে যার ঘরে সতী সাধবী একজন ভালো চরিত্রবান নারী আছে, সে হলো দুনিয়ার সবচেয়ে বড় সম্পদ তার ঘরে আছে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আর আমাদের মা মার মর্যাদা তো মানে শেষ নাই। এজন্য ইমাম শাফি রহমতুল্লাহ আলাই বাড়ি থেকে যখন বের হয়ে যেতেন সফরে, মায়ের পায়ের নিচে একটা চুমু দিয়ে যেতেন। ইমাম শাফি রহমতুল্লাহ আলাই আবার যখন সফর থেকে বাড়িতে আসতেন, মায়ের পায়ের নিচে আরেকটা চুমু দিতেন। মা বলতেন, বাবা তুমি এত বড় ইমাম, লক্ষ লক্ষ মানুষ তোমাকে অনুসরণ করে, আমাকে কেন চুমা দাও? ইমাম শাফি বলতেন, মাগো আমার রসুল বলে গেছেন আপনার পায়ের নিচে হলো জান্নাত, আমি আপনার পায়ের নিচে চুমা দেই না, জান্নাতের বালাখানে আমরা চুমা দেই। আমি আজকের এই অনুষ্ঠানের মাধ্যমে বলতে চাইব, আমরা মাকে ভালোবাসবো, আমরা মাকে সম্মান করব। যাদের মা চলে গেছে কবরে তাদের জন্য মাগফিরাতের জন্য দোয়া করব, জান্নাতুল ফেরদাউসের ও বুলন্দ দরজার জন্য আমরা আল্লাহর কাছে দোয়া করব। এবং আমরা এই জমিনে যতদিন বেঁচে থাকবো, আমাদের বোন আছে, আমাদের খালা আছে, আমাদের ফুফু আছে, এদের হক আমরা আদায় করব এবং মাকে আমরা ভালোবাসবো, বাবাকে আমরা ভালোবাসবো। মায়ার নজরে, সওয়াবের নজরে তাদের দিকে যদি আমরা তাকাই, তাদের জন্য যদি আমরা দোয়া করি, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, তাহলে আমাদের জীবন হবে সার্থক। ইসলাম যেই নারীকে মর্যাদা দিয়েছে সেই ইসলামকে তাহলে হৃদয়ে সযত্নে আমরা লালন পালন করতে পারবো। এবং নারীদের মর্যাদা নিয়ে যারা বিভিন্ন প্রপাগান্ডা করে ইসলাম অধিকার দেয় নাই, তাদের সেই ভুল চিন্তা ভুল বলেই প্রমাণিত হতে থাকবে ইনশাআল্লাহ।
জি, চমৎকার আলোচনা করছিলেন মোহতারাম। আবারও দেখাবো অন্য কোনো পর্বে যে মোহতারাম উনি একটি কথা বলেছিলেন যে আমরা আমাদের বোনদের অধিকার, এই যে বোনের অধিকার দিতে আমাদের দেশে অনেকে পায়তারা করে, মানে তার অংশটা আমরা বুঝিয়ে দেই না, এই সম্পর্কে বলবেন।
আল্লাহ রাব্বুল আলামিনই কোরআনে বলছেন নারীরা পুরুষরা ডাবল পাবে, নারীরা এক অংশ পাবে। মা বাবাকে ছেলে দেখবে এবং বোন ভাগিনা বোন আসলে তাদেরকেও যাতে সঠিকভাবে পরিচালনা করে। আল্লাহ বুঝাচ্ছেন যে তাদের ভাগটা তোমাকে দিয়ে দিলাম যাতে তাদেরকে তোমরা মেহমানদারিটা ঠিক মতন করো এবং যাতে করে কখনো খোটা না দেওয়া, এই জন্য কিন্তু তাদেরকে ডাবল দেওয়া হয়েছে। এখন যদি আমরা কোনো বাবা বা মা এভাবে শরীয়তের ব্যত্যয় ঘটিয়ে যদি ঠগিয়ে দেওয়া হয় বা কোনো ভাই যদি জোর জবরদস্তি করে নেয়, এটি তো নিতান্তই কবিরা গুনাহ হবে। এর জন্য যে ইসলাম শরীয়তকে অমান্য করার যেই গুনাহ অবশ্যই হবে। মিরাজ যেভাবে করা হয়েছে ছেলে মেয়ে বাবা মায়ের জন্য সমান, এটি কোনো আলাদা নজরে দেখার কোনো সুযোগ নেই। এবং স্বামীর জন্য তো আল্লাহ তাআলা কত কঠিনভাবে বলে দিচ্ছেন, ও আশিরু হুন্না বিল মারুফ, স্বামীদেরকে কিন্তু এখানে বলছেন যে তোমরা তোমাদের স্ত্রীর সাথে সুন্দর আচরণ করো।
দুজনকে ধন্যবাদ আমাদের অনুষ্ঠানে আপনাদের মূল্যবান সময় দেওয়ার জন্য।
জি, আপনাকেও ধন্যবাদ।
সুপ্রিয় দর্শক, আপনারা দেখছিলেন মেট্রোসেম সিমেন্ট প্রেজেন্স আলোকিত পথ powered by Z S R M, co sponsor হিসেবে রয়েছে তৌসিন রেনকন রেফ্রিজারেটর ও টু ইন ওয়ান শাহজাদি মেহেদি। আজ এই পর্যন্ত, আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।